আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার লতির জমি। এখন আপনাদেরকে দেখাবো আমার জমিতে কেমন ফলন আসছে। আপনারা সবাই জানেন যে কোনো ফসলে ফলন বৃদ্ধি বা ফলন কম বেশি হওয়ার প্রধানত দায়ী হচ্ছে জাত। যে জাতের চারা বা বীজ ভালো হবে সেই ফসলটা তত ভালো হবে, এবং যে জাত বা চারা বা বীজ যদি নিম্নমানের হয় তাহলে সেই নিম্নমানের বীজ থেকে কখনো ভালো ফসল আশা করা যায় না। হয়তো গাছ হবে কিন্তু ভালো ফসল আশা করা যাবে না। তেমনিভাবে লতি কচু একটি ফসল। এই কচু যদি ভালো মানের হয় বা যদি ভালো চারা হয় তাহলে অবশ্যই আপনি ভালো ফসল পাবেন, এটা আপনি লিখে রাখতে পারেন। এবার হচ্ছে কিছু বিষয় আছে যত্নের বিষয়, যে আপনি ভালো চারা নিলেন, ভালো জাত নিলেন, কিন্তু আপনি সঠিক যত্নটা নিতে পারলেন না, তাহলে কিন্তু আপনার ফলনটাও তত ভালো হবে না যতই আপনি ভালো জাত নেন। এই জন্য প্রথমত হচ্ছে ভালো জাত নির্বাচন করা, দ্বিতীয়ত হচ্ছে সঠিক পরিচর্যা করা, মানে যখন যেটা প্রয়োজন সেটা জমিতে প্রয়োগ করা। কারণ এই লতি কচু চাষ ধান পাটের মতো না যে আপনি ইউরিয়া, ড্যাপ এবং সালফার বা দস্তা দিলেন আর ধান পাট হয়ে গেল। লতি কচুতে সিক্রেট কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে যদি ফলো করেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন, আমরা যেভাবে লতি চাষ করি, যে মেডিসিনগুলো আমরা দিয়ে থাকি, যদি আপনারাও সেগুলো জমিতে প্রয়োগ করেন, আপনাদের জমিতেও এরকমের লতি হবে। এর জন্য বলি যে প্রথমত হচ্ছে জাত নির্বাচন। যদি সঠিক জাতটা নির্বাচন করতে পারেন তাহলে ধরেন আপনার যে কাঙ্ক্ষিত ফলন পাবেন এটা প্রথমত আশা করা যায়। আর দ্বিতীয়ত হচ্ছে সঠিক পরিচর্যা, যে আপনি যখন গাছ রোপণ করবেন, গাছ রোপণের 15 দিনের মাথায় যখন দুই পাতা হয়ে যাবে তখনই কিন্তু আপনাকে সার দিতে হবে। এবং এভাবে স্টেপ বাই স্টেপ প্রতি সপ্তাহে অল্প অল্প করে বিভিন্ন প্রকার সার, এই সপ্তাহে আপনি ডিএপি দিলেন, পরের সপ্তাহে ফসফেট দিতে হবে, তারপর পরের সপ্তাহে ইউরিয়া দিতে হবে, এক সপ্তাহে দস্তা দিলেন, পরের সপ্তাহে থিওভিট দিতে হবে। এরকমের ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে প্রতি সপ্তাহে সার দিতে হবে। আপনাকে একই সার একই জমিতে বারবার প্রতি সপ্তাহে দেওয়া যাবে না, এতে দিলে আপনার কাঙ্ক্ষিত ফলন পাবেন না এবং আমরা যেভাবে আপনাদেরকে লতি দেখাচ্ছি এরকম লতি হবে না। এই জন্য যারা এই জাতটা রোপণ করতে চান, এই জাতটা রোপণ করে স্বাবলম্বী হতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই জাতটি আপনাকে দিতে পারবো, আমাদের কাছে চারা আছে এই জাতের। তাই যারা লতি কচু চাষ করতে চান অবশ্যই একটা দিক খেয়াল রাখবেন যে আপনি যদি একটু কর্মঠ হন, আপনি যদি একটু চাষের বিষয়ে যদি একটু সাহসী উদ্যোগী হতে চান, তাহলে আপনি অবশ্যই লতি কচু চাষ করতে পারেন। লতি কচুটা হচ্ছে কি একটা ব্যবসা বলতে পারেন, যে এটা এমন একটা ব্যবসা যেখানে আপনি ধান লাগালে আপনি 3 মাস 4 মাস পরে একবার ফসল পাবেন, আপনি পাট বুনলে 4 মাস পরে একবার কাটতে পারবেন। কিন্তু লতিটা হচ্ছে কি আপনি লাগানোর 45 থেকে 50 দিনের মাথায় আপনি লতি কাটা শুরু হয়ে যাবে এবং এটা আপনি একটানা 8 থেকে 10 মাস আপনি লতি তুলতে পারবেন। এবং এটার ফলন কি, এটা প্রতি বিঘায় আপনার 8 থেকে 10 মণ লতি হবে। তাহলে আপনি ভাবতেছেন যে আপনার ফ্যামিলিতে যদি 2, 4, 5 জন সদস্য থাকে এবং আপনি যদি 1 বিঘা লতি করেন, তো আপনি অনায়াসেই 1 বিঘা লতি করে আপনার সংসারটা আপনি চালাই দিতে পারবেন। কারণ প্রতি সপ্তাহে যদি 8 থেকে 10 মণ লতি তোলেন, তার বাজার মূল্য এখন 13 থেকে 14 হাজার টাকা। আপনার কয় টাকা খরচ হবে? নাই 3-4 হাজার টাকা সার এবং লেবার দিয়ে খরচ হবে, বাদ বাকি 7-8 হাজার টাকা থেকে যাবে। আর 7-8 হাজার টাকা আপনার প্রতি সপ্তাহে আপনার খরচ হবে না। এই জন্য যারা একটু সাহসী, যারা একটু <clears throat> কৃষিতে নতুনভাবে ইনভলভ হতে চান, যারা কৃষি থেকে সফল হতে চান, অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে আপনার লতি কচু চাষ করতে পারেন এবং আমাদের এই জাতটা নিলে আপনি ইনশাল্লাহ স্বাবলম্বী হবেন এবং সফল হতে পারবেন। এবং সফল হওয়ার জন্য যে যে পরামর্শ প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য।